এটাকেই বলে মরার উপরে খাড়ার গা। যখন কুয়েতের সরকার সব দিক থেকেই শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনকারী এবং অবৈধ প্রবাসী আটক করার জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে, ঠিক তখনই আরও একটি দুঃসংবাদ আসলো। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় মানব পাচার প্রতিবেদনে তৃতীয় বছরের মতো কুয়েতকে দ্বিতীয় স্তরে রেখেছে, যেটি কুয়েতের বর্তমান যে সমস্যা সেটিকে আরও একবার তুলে ধরল। দৈনিক আল কাবাস এর পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ প্রচার করেছে। এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে সম্পূর্ণটা বুঝতে পারবেন ঠিক কিভাবে এই অভিযোগটি উপস্থাপন করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। মানব পাচার প্রতিরোধ কমিটি জাতীয় কৌশল বাস্তবায়নের জোরদার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অভিবাসী কর্মীদের সুরক্ষা এবং তাদেরকে কুয়েত থেকে পাচারকারীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করার প্রচেষ্টাও জোরদার করে। বিশেষত কুয়েতে অবস্থানরত গৃহকর্মী এবং সাধারণ প্রবাসীরা শোষিত হচ্ছে। সেই সাথে নিয়োগকর্তা, কোম্পানির মালিক এবং রিক্রুটিং এজেন্সিগুলো সাধারণ প্রবাসীদেরকে নিয়ে খেলা খেলছে, আর এই খেলায় নিঃস্ব হয়ে যাচ্ছে লাখ লাখ প্রবাসী যারা বিভিন্ন দেশ থেকে কুয়েতে কাজ করতে আসেন। প্রতিবেদনে বলা হয়েছে, কুয়েত সরকার মানব পাচার নির্মূল করার জন্য ন্যূনতম মানদণ্ডগুলো সম্পূর্ণরূপে পূরণ করে না, তারা এখানে ফাঁক ফোকর রেখে দেয়। উল্লেখ করেছে এখানে উল্লেখ করা হয়েছে দেশটি চেষ্টা করছে, যেটি আগের বছরগুলোর মতো দেখানো হয়েছে, যেমন তদন্ত করা, বিচার এবং মানব পাচারকারীদের দোষী সাব্যস্ত করা এবং পাচারের শিকার ব্যক্তিদেরকে চিহ্নিত করা, পাশাপাশি দুর্বল অভিবাসীদেরকে সরকারি আশ্রয় কেন্দ্রে পৌঁছানো এবং সরকারি ব্যবস্থাপনায় তাদের নিজ দেশে পাঠিয়ে দেওয়া। ঠিক যেমনটি কুয়েতের সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে, বিভিন্ন স্থান থেকে আটক প্রবাসীদেরকে চারটি আশ্রয় কেন্দ্রে রাখবে এবং সেখান থেকে তাদের নিজ নিজ দেশে পাঠাবে। আশ্রয় কেন্দ্রগুলোতে তিন হাজার পাঁচশো প্রবাসীকে রাখার সক্ষমতা রয়েছে, তা গতকালের প্রতিবেদনে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, সরকার মানব পাচার প্রতিরোধের জন্য একটি কমিটি গঠন করেছে, এনএপি। এটি বাস্তবায়নের জন্য সংস্থান বরাদ্দ করেছে, যার মধ্যে ব্যক্তি পাচার প্রতিরোধ জাতীয় রেফারেন্স সিস্টেম অর্থায়ন রয়েছে। তবে সরকার আগের রিপোর্টের তুলনায় প্রচেষ্টার সামগ্রিক যে উন্নতি হয়েছে বা গত বছরের তুলনায় এটি বর্তমান পরিসরে অনেক বেড়েছে তা দেখায়নি। এখানে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে আরো উল্লেখ করা হয়েছে, কুয়েতের নীতি নির্ধারকেরা যদি এই সকল ব্যাপার নিয়ে কাজ না করে, বিশেষ করে শ্রম আইন লঙ্ঘন, প্রবাসীদের উপর যে নির্যাতন করছে কোম্পানিগুলো বা ব্যক্তি নাগরিকরা বা বিভিন্ন প্রতিষ্ঠান, এটি পর্যায়ক্রমে জিরোতে না নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে যে নাম্বার টু রয়েছে সেটি নাম্বার ওয়ানে চলে যাবে। এই নাম্বার ওয়ানে চলে যাওয়া মানে বেশ কিছু নিষেধাজ্ঞার মুখোমুখি হবে কুয়েত। ধারাবাহিকভাবে আগের বছর আগের বছর একই প্রতিশ্রুতি দিয়েছিল কুয়েতের সরকার যে অভিযোগগুলো রয়েছে কুয়েতের নীতি নির্ধারক বা বিভিন্ন মন্ত্রণালয়ের বিরুদ্ধে সেগুলো কমিয়ে আনা হবে, কিন্তু এটি এখনো সম্পূর্ণ করতে পারেনি কুয়েতের সরকার। প্রসঙ্গত আপনারা অবগত রয়েছেন, জিরো কস্ট নীতি অবলম্বন করে মালয়েশিয়ান সরকার আমেরিকার নিষেধাজ্ঞা থেকে বাঁচতে বিভিন্ন দেশের শ্রমিক নিয়ে আসছে, একই পথে হাঁটছে কুয়েতও, কিন্তু সেই সুযোগ বা সুবিধা কি আমরা আদৌ পেয়েছি? এখনো কুয়েতে আসতে হলে একজন বাংলাদেশিকে পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা দিতে হচ্ছে। আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ঘোষণা, সেই ঘোষণার সাথে বাংলাদেশিদের কুয়েতে আসার ব্যাপারটি একেবারেই মিলে গেছে। তার মানে এখানে শুধু বাংলাদেশিরা নয়, কুয়েতের বিভিন্ন সেক্টরেও দুর্নীতি রয়েছে। বিশেষ করে কুয়েতি নাগরিক, কুয়েতি কোম্পানিগুলো বা কুয়েতের বিভিন্ন প্রতিষ্ঠান এই দুর্নীতির সাথে যুক্ত। আর যে কারণে আমেরিকান পররাষ্ট্র নীতিতে পরপর তিন বছর কুয়েতের অবস্থান দ্বিতীয় স্থানে রয়েছে, যা কোনোভাবেই কমে আসছে না। আমেরিকান পররাষ্ট্রনীতিতে আরো উল্লেখ করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের মধ্যে কুয়েতকে এ সকল যে অভিযোগ রয়েছে সেটি খণ্ডাতে হবে এবং এই অভিযোগগুলোর সম্পূর্ণ সমাধান করতে হবে, তবেই কুয়েতের যে র্যাঙ্কিং নাম্বার রয়েছে সেটির পরিবর্তন হবে। না হয় সামনের দিনগুলিতে কুয়েতের শ্রমবাজার সহ মানব পাচার বা মানি লন্ডারিং এর মতো আরো বেশ কিছু অভিযোগে কুয়েত অভিযুক্ত হবে। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি কি মনে করেন কুয়েতের নীতি নির্ধারকরা আমেরিকার পররাষ্ট্রনীতির এ সকল অভিযোগ থেকে মুক্তি পাবে দুই হাজার চব্বিশ সালে? তাহলে কি কুয়েত সেই পথেই হাঁটছে? আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টস করুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন। যারা পুরনো রয়েছেন আমাদের সাথে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।